ছেলেটি জঙ্গলের মধ্যে মহিলাটিকে সাহায্য করে, কিন্তু মহিলাটি এতই সুন্দর ছিল যে ছেলেটি তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে যায়। কিন্তু মহিলাটির সৌন্দর্যের আড়ালে লুকিয়ে থাকে এক ভয়ঙ্কর গোপন রহস্য। তারপর মহিলাটি তখন তিনজনকে তার সঙ্গে নিয়ে যায় এবং তাদের জন্য খাবার বানানোর প্রস্তুতি নেয় এবং ছেলেটিকে নিজের কাছে রেখে দেয় এবং এমনভাবে আচরণ করতে থাকে যে ছেলেটির চোখ তার দিক থেকে সরাতেই পারে না। অন্যদিকে দুই মেয়ে একটি বাক্স খোলার চেষ্টা করে। অনেক কষ্টের পর তারা বাক্সের তালা খুলতে সক্ষম হয়। বাক্সের ভেতর থেকে একটি গোল চকচকে পাথর বের হয়। মেয়েদের একজন সেই পাথরের ভেতরে তাকিয়ে দেখে যে সেই জায়গাটিতে কালো জাদুতে ভরা। তখন তারা দুজনে মিলে পরিকল্পনা করে যে কিভাবে তাদের বন্ধুকে মেয়েটির ফাঁদ থেকে বাঁচানো যায়। পাথরের ভেতরে মেয়েটি দেখতে পায় সেই মহিলার গলায় একটি হার আছে এবং সেটা মুক্তো দিয়ে সাজানো, যা তার শক্তির উৎস, এবং তারা ভাবে যে কোনোভাবে এটাকে সরাতেই হবে। একটি মেয়ে তখন চতুরতার সঙ্গে মহিলার গলা থেকে হার খুলে নেয় এবং বন্ধুকে টেনে নিয়ে যেতে থাকে। তারপর ছেলেটি পেছনে তাকিয়ে দেখে যে সেই সুন্দরী মহিলাটি তখন মোটা এক দৈত্যের মতো বিকৃত রূপে পরিণত হয়েছে। দৈত্যটি যখনই তাদের ধরতে এগিয়ে আসে ঠিক তখনই পেছন থেকে আরেকটি মেয়ে তার মাথায় লাঠি দিয়ে আঘাত করে দৈত্যটিকে মাটিতে ফেলে দেয়। তারপর ছেলে মেয়েগুলো সেই দৈত্যটির কাছে জিজ্ঞেস করে যে এই জাদুকরী আর ভয়ঙ্কর দুনিয়া থেকে বেরোনোর রাস্তা কি। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।